অনেক ভাই আমাকে কমেন্ট করেন, ভাই আমি সৌদি আরব আসছি। আমি কখনো কাউকে বারণ দিব না। আমি যখনই একজন মানুষকে বলবো যে ভাই আপনি সৌদি আরব আসবেন না, সৌদি আরবের অবস্থা খুব খারাপ, তখনই সেই ব্যক্তি মন্তব্য করবে যে ভাই আপনি একা বড় লোক হবেন, আমি কি বড় লোক হব না? এই জন্য আমি কখনো কাউকে বলবো না যে আপনারা এই সৌদি আরব আসবেন না। অনেকে বলেন যে ভাই আমি আমার চাচারে ধরে আসতেছি, আমার দাদারে ধরে আসতেছি, আমার খালুরে ধরে আসতেছি। এইখানে আমার একটা কথা আছে, যে দালালি করে সে যদি আপনার আব্বাও হয় সেও কিন্তু দালাল। দালাল কখনো কারোর আব্বাও হতে পারে না, খালু হতে পারে না, মামু হতে পারে না। দালাল যারা তাদের ভিতরে কোনো মূল সত্যবোধ নেই। এইখানে আছে সব থেকে বড় একটা কষ্টের বিষয় যে আমি বুক ভরা স্বপ্ন নিয়ে আমি একটা কফি শপের কাজে যাচ্ছি, আমি একটা এয়ারপোর্টের কাজে যাচ্ছি, একটা মার্কেটের কাজে যাচ্ছি। এইখানে আসার পরে সেই জিনিসটা আপনারা খুঁজে পাবেন না। আপনি ৫,০০০ ৬,০০০ টাকা দিয়ে একটা কন্ট্যাক্ট পেপার নেবেন, আপনার সেই কন্ট্যাক্ট পেপারের সাথে আপনি মিল পাবেন না। আমরা সবাই জানি যে দালাল ধরেই বিদেশ আসতে হয়, ভালো মন্দ দিয়েই মানুষ। যারা ভালো ভিসা বিক্রি করে তাদেরকে তো আমরা খুঁজে পাবো না। আমরা তো খুঁজে পাবো যেসব বারো ভাতারি দালালি করে, যাদের ভিসার কোনো মাথা নেই। অনেক মানুষ আমাকে নিয়ে মন্তব্য করেন যে ভাই দালাল কি খালি আপনাকে ঠকিয়েছে? আরে ভাই না, শুধু আমাকে ঠকিয়ে নি, আপনি এসে দেখেন লক্ষ লক্ষ প্রবাসী দালালের খপ্পরে পড়ে ভিটে মাটি হারায় এই দেশে হাহাকার করে বেড়াচ্ছে এক মুঠ ভাতের জন্য, কাগজপাতির জন্যে, টাকার জন্যে। একটু এসে দেখেন কি অবস্থা। আমি যে দালালদের নিয়ে কথা বলি, আমিও তো ৫টা দালালের ইপটিজিংয়ের পরে সৌদি আরব আইছি। সৌদি আরবে ১.৫ বছর আমি কুত্তার মতো দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াইছি, ঠিকমতো এক মুঠ ভাত পাইনি, ঠিকমতো থাকার জায়গা পাইনি, ঠিকমতো কাগজপাতি পাইনি। তা আসলেও আমি তো জানি, আমি এখন কাউকে বারণ দেব না। আমি যাকেই বলি যে ভাই আপনি বিদেশ আসবেন, একটু যাচাই বাছাই করে আসবেন। আমি কখনো বলবো না যে আপনি আসেন না। অবশ্যই আমাদের বিদেশ আসতে হবে, বিদেশ না আসলে আমরা কি করে খাবো দেশে? বিদেশ আসবেন, যাচাই বাছাই করে আসবেন যে কোন জায়গা গেলে আমি ভালো ভিসা পাবো। আর বিশেষ করে আপনারা সরাসরি অফিসে যোগাযোগ করবেন, অফিস আপনি ধরতে পারবেন। কিন্তু কিছু কিছু জানোয়ারে যে দালালি করে খায়, এদের কাজটা কি? এদের কাজ আছে গ্রাম থেকে একটা লোক এনে অফিসের দরজা ধরাই দেবে। ও কিন্তু ৩.৫ লাখ টাকা কন্ট্যাক্ট অফিসে করে নিয়ে আপনার কাছ থেকে ৫ লাখ, ৫.৫ লাখ, ৬ লাখ টাকা ঝাড়বে। ওর চারেনার কোনো কাজ নেই। প্রবাসে এসেই বুঝতে পারবেন এই দেশে একটা বালের সমতুল্য দালাল না।